আপনাদের এই বিজনেসটা মানে কতদিন ধরে চলতেছে?
কতদিন বলতে কি, আমার এটা চোদ্দ পুরুষের ব্যবসা। মনে করেন আমার দাদাই করে গেছে, আমার বাপে করছে, আমরা করতেছি, বা এবং তারও রকম মুরব্বী যারা ছিল এই
তা আপনারা মানে ওরা কি কি বানান?
আমরা হাঁড়ি পাতিল সব কিছুই বানাই, বিভিন্ন ধরনের জিনিস।
তো এগুলা মানে আপনাদের সেল দেন কোন জায়গায় কোন জায়গায়?
পাইকার সেল করি।
আচ্ছা, এই যে একটা এই যে আপনাদের মাটির ব্যাংক তৈরি করলেন, এটা আপনি কত টাকা সেল দিতে পারবেন?
হুম, ভালো মনে করেন আমাকে পাইকারি সেল হয় খরচা চল্লিশ পাঁচচল্লিশ।
তারা আবার বিভিন্ন জায়গায় মেলা টেলা বা দোকানে।
তারা কালার করে মেলা মেলা খেলায় বেছে, হাটে বেছে, গ্রামে বেছে।
আচ্ছা, তো এমনি আপনাদের তাহলে মোটামুটি আপনাদের এই সবাই এই কাজের সাথে জড়িত।
হ্যাঁ, যারা এই কাজ করে তারা এই কাজে জড়িত, যারা অন্য কাজ করে তারা অন্য কাজ আছে।
আপনাদের এই মহল্লাটা তো প্রায় আমি অনেকটা ঘুরলাম, সো সবাই দেখি যে মোটামুটি এই ধরনের কাজে মানে জড়িত আছে।
হুম,
মানে আপনাদের মানে এটা পূর্বপুরুষের পেশা হিসেবে এখন ধরে রাখছেন আর কি।
হ্যাঁ, এটা পেশা হিসাবে এই মনে করেন হোল বাংলাদেশই আছে, জায়গায় জায়গায় যারা এই হাঁড়ি পাতিল বানিয়ে পাল আছে না, কম বেশি তাদের সবাই কাজ করে।
হ্যাঁ হ্যাঁ। তবে আপনাদের ওই যে বিষয়টা হচ্ছে কি, আপনাদের এখন যদি কিনা একটু এই বলেন যে আপনাদের যে মানে কেমন মানে আর্থিক বিষয়গুলো যদি একটু মানে কেমন সচ্ছলতা আপনাদের এই কাজের উপর ডিপেন্ড করে,
কোন রকম কাজ করলে বারে ডাইল ভাত খেয়ে বাইচা থাকা যায়, এই তার বেশি কিছু না।
মানে এটা কি সারা বছরই কাজ চলে?
এক বছর এক মাস বাদ আছে,
এক মাস বলতে কখন?
বৈশাখ মাস না কাজটা করি না ওটা আমরা, হ্যাঁ এটা নিয়ম মাফিক।
ও, বৈশাখ মাসে কাজটা চলে না? না আপনারা করেন না? ও, আপনাদের নিয়ম মাফিক। আচ্ছা আচ্ছা।
আর এমন অনুষ্ঠান টনুষ্ঠান হইলে ওই সময় আমরা বন্ধ রাখি।
আচ্ছা,
মনে করেন আত্মীয় স্বজন আসে, বন্ধু বান্ধবরা বেড়ায় ফিরে।
আপনার এই কাজটা মানে শিখছেন কার কাছ থেকে?
মাছ শিখা বলতে আমি নিজেই দেখে শিখে আমি।
মানে দেখে? আচ্ছা, মানে বাড়িতে বানাতে সবার কাছে দেখছেন, ওইটা মোটামুটি একটা আইডিয়া হয়ে আসছে, তারপর নিজে নিজে ট্রাই করছেন আবার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আমি মনে হুম আমার দেখে শিখে। আমার উস্তাদ বলতে যে আমার থেকে আগে যে জানে আমি তারে উস্তাদ মানি, কিন্তু তাই বলে যে হাতে ধরে যে কেউ একবারে শিখা ওই রকম হ্যাঁ না
হ্যাঁ হ্যাঁ, না ওইরকম ভাবে না, হাতি খড়ি ভাবে কাজ শেখা ওইটা হয় না আর কি। এইগুলো মাটি আপনাদের নিজের এলাকা থেকে সংগ্রহ করেন না অন্য কোনো জায়গা থেকে?
না, অন্য জায়গাতে এসে
এগুলো মূলত আঠালে মাটি বলে যেটা আমরা যে
আঠা মাটি। হ্যাঁ,
মোটামুটি কয়দিন পর পর এগুলো আপনি বাড়িতেই পুড়েন?
বাড়িতে পুরো হয়
রোদে সকাল লাগা কয়দিন মোটামুটি এটা?
তিন চার দিন লাগে সময়।
তিন চার দিন পরে সকালে।
ওই যে মনে করেন যে ওই যে কালকা যেটি বানাইছি না, ওই যে বাইরে রাখছি, ওটি ওই পেলে একটু শক্ত শক্ত হইলে পরে তার আস্তে আস্তে ওটি আবার অন্য জায়গায় সরিয়ে দেবো, সরিয়ে দিয়ে শুকাইয়ে শুকিয়ে যা, তারপরে এক বাটা মাল বানান শেষ হইলে তারপর আবার
তো হ্যাঁ, আচ্ছা, শেষ এটা বানান।
হ্যাঁ শেষ।
খুব সুন্দর হয়েছে, এখন তো ভালো লাগছে দেখতে।
আপনি এখনকারটা তো সবটুকুই ভালো হয়েছে।